মহাদেবজি বলছেন, আগামী বারো ঘন্টার মধ্যে তুমি উৎসব করো, কারণ কিছু অসাধারণ ঘটতে চলেছে। যদি তুমি ভগবানের প্রতি বিশ্বাস রাখো তাহলে এই ভিডিওটা লাইক করো। মহাদেবজি বলছেন, তুমি সঠিক পথে আছো। আমি তোমাকে গুরুত্বপূর্ণ সুযোগ আর বড় সফলতার দিকে পথ দেখাচ্ছি। চেষ্টা চালিয়ে যাও আর তোমার স্বপ্নগুলো পূরণ হতে দেখো। যদি তুমি এই ভিডিওটা দেখো তাহলে প্রচুর সমৃদ্ধির সময় আসন্ন। দ্বিগুণ আশীর্বাদ, দ্বিগুণ অলৌকিক ঘটনা আর দ্বিগুণ সফলতা আশা করো। যা কিছু তুমি হারিয়েছ তা তোমার কাছে ফিরে আসবে। কোন ঘাটতি বা ক্ষতি হবে না। মহাদেবজি তোমার জন্য পুনরুদ্ধার নিয়ে এসেছেন। পুনর্প্রতাপের সময় ঘোষণা করা হচ্ছে এবং যা ঘোষণা করা হয় তা অবশ্যই হতে হবে। এই অপূর্ব বার্তাটি গ্রহণ কর এবং উদযাপন করো। মহাদেব বলছেন, তুমি যা করো তা আশীর্বাদ হবে। আমি তোমাকে আলাদা করে দেব। আমি তোমাকে শক্তি দেব। আমি সবসময় তোমার সঙ্গে আছি। টাইট করো, মহাদেব আমার সঙ্গে আছেন। তোমার নামের সঙ্গে প্রতিটি আশীর্বাদ তোমারই হবে। তোমার ভাগ্যের পথে যে কোনো বট বাধা তোমার উপর ভেঙে পড়বে। তোমার বিরুদ্ধে যে কোনো শত্রু দাঁড়াবে সে পরাজিত হবে। মহাদেব বলছেন, সবকিছু তোমাকে নিচে নামিয়ে দিতে চাইবে, কিন্তু তুমি থেমে থাকবে না। তুমি এগিয়ে যাবে। আমি তোমাকে শক্তিদেব শত্রুর বিরুদ্ধে লড়াই করার জন্য তুমি সেই জিনিসগুলোতে ফিরে যাও যেগুলো বিশ্বাস করার মতো আমি তো তোমাকে আগে থেকেই বের করে দিয়েছি। যদি তুমি রাজি থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তুমি হঠাৎ এখানে চলে এসেছ। মহাদেবজি হঠাৎ এটা চালু করতে যাচ্ছেন। এক মুহূর্তে আরেকটা দেখা যাবে আর পরেরটাও দারুণ হবে। হঠাৎ করে সব বদলে যাবে। তোমার জন্মের ঋতু এসে গেছে, কিন্তু এটা শুধু একটা নয়, বহু যুগের ঋতু এটা। এটা সব কিছুর চেয়ে ভালো সময়। যদি তোমার দরকার হয় তাহলে হঠাৎ টাইপ করো। আমি আগেই অনেক কিছু বলেছি, আর সেটা আমার মুখ থেকেই বেরিয়েছে। আমি ওগুলো দেখিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে কাজও হয়ে গিয়েছিল। আর ওরা পিততে লাগল, মহাদেবজি আমার পরিবার, বন্ধুবান্ধব আর পাড়াপড়শিদের আশীর্বাদ করো। তোমার অলৌকিক শক্তি আর আয়নার মতো পরিষ্কার দৃষ্টিতে এই মাসে আমার দৃষ্টিভঙ্গি ভালো করো। মাকে আর ভালো দৃষ্টিভঙ্গি নিয়ে চলার শক্তি দাও। আজ আমি প্রার্থনা করি তুমি আমার আর অন্যদের জীবনে অসম্ভবকে সম্ভব করো, শরীরগুলোকে সুস্থ করো, জীবন বদলাও আর পরিস্থিতি পাল্টাও মহাদেবজির নামে। তথা তাহা মহাদেবজি বলেন, তোমার চোখের জলবৃথা নয়, এটা মনে রাখতে হবে। তোমার সবচেয়ে বড় সাফল্য সবসময় তোমার সবচেয়ে কঠিন পরীক্ষার পর এসেছে। এটা একটা আশীর্বাদ আর পুরুষ।
কার আজ আমি আমি তোমাকে সেই নতুন শুরু যেটা তুমি মন থেকে চেয়েছ সেটা পাওয়ার জন্য একশো এগারো টাইপ করো। তোমার হৃদয়ের গর্ব ছিল একাকিত্ব, তুমি প্রায় অনুভব করো যেন তুমি শূন্যে চিৎকার করছো, জীবনের পরীক্ষার হট্টগোলের মাঝে শান্তির জন্য আকুল। তারপরেও এই কথাগুলোতে শান্তি খুঁজে নাও। পরমেশ্বর ধীরে ধীরে ফিস করে বলবেন, তোমার চোখের জলগুলো প্রতিটি কাঁচা সুন্দর মানবতার রত্ন যার কোন কেউ খেয়াল করেনি। প্রতিটা জল তোমার শক্তি, তোমার সাহস, তোমার সহ্য করার ক্ষমতার এক ওয়াসিয়তনামা। এগুলোই তোমার অভিজ্ঞতার পাথর যা তোমার আত্মা মার গভীরে থাকা সাহস আর নমনীয়তাকে গড়ে তোলে। বিশ্বে অনেকেই পরীক্ষাগুলোকে শাস্তি হিসেবে দেখে যেন ওগুলো একটা বোঝা, কিন্তু ভাবুন তো, যদি আপনার সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো শুধু বাড়িয়ে তোলে না বরং আপনার সবচেয়ে বড় সাফল্যের কারণ হয়। যেভাবে বড় চাপের মধ্যে পড়ে ওঠে হীরা, মনে রাখবেন হিয়ার ঝলক গভীর পরিবর্তনের মধ্য দিয়ে আসে। আপনার সবচেয়ে বড় পরীক্ষা আপনাকে গড়ে তুলছে, আপনাকে পরিশোধিত করছে এবং আপনার পরবর্তী যাত্রার জন্য প্রয়োজনীয় জ্ঞান আর শক্তি দিচ্ছে। যদি আপনি একমত হন তাহলে আটশো আটাশি টাইপ করুন। সঙ্গীত উন্নতি আর পরিবর্তনের একটা অপ্রত্যাশিত উপহার হল প্রতিবার যখন তুমি ভেঙে পড়ো তখন তোমাকে আবার গড়ে তোলা হয়, আবার তৈরি করা হয় আর পুনর্জীবিত করা হয়। স্বপ্নে বিশ্বাস করো যে তুমি আসলেই তোমার মধ্যের শক্তি, উন্নতির সক্ষমতা আর সহ্য করার ক্ষমতা খুঁজে পাবে। যদি তুমি ঈশ্বরকে বিশ্বাস করো তাহলে একশো এগারো টাইপ করো। আর যত বেশি ঝড় তীব্র হয় তই এটা শেষেই মনে হতে পারে, কিন্তু ঝড়ের পরে একটা শান্তি থাকে। ঠিক যেমন সবচেয়ে সুন্দর সূর্যোদয় হয় সবচেয়ে অন্ধকার রাতের পরে, এভাবেই সবচেয়ে বড় পুরস্কার আসে সবচেয়ে চ্যালেঞ্জিং যাত্রার পরে। অনুসরণ করে এই পুরস্কার সবসময় মূর্খতাপূর্ণ হয় না, কিন্তু এটা বাস্তবিক। এটা অভিজ্ঞতা থেকে পাওয়া একটি পরিষ্কার স্লেট আপনাকে উপহার দিতে প্রস্তুত। আপনি আপনার গল্পটি নতুন করে লিখতে পারেন। এই নতুন সূচনা কেবল পরিস্থিতির পরিবর্তন নয়, বরং আপনার ভেতরের পরিবর্তন। এটি পুরানোকে ছেড়ে দেওয়ার, অতীতের বোঝা ঝেড়ে ফেলার এবং নতুন উদ্যমে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার আমন্ত্রণ। এই নতুন সূচনা আপনার অন্তর্নিহিত মূল্যকে আলিঙ্গন করার, আপনার শক্তিকে গ্রহণ করার এবং আপনি আসলে কে তার সত্যে বেঁচে থাকার একটি সুযোগ। এটি উপলব্ধি করার একটি সুযোগ যে আপনি আপনার অতীত দ্বারা সংজ্ঞায়িত নন, বরং আপনার এগিয়ে যাওয়ার সাহস, ফিরে আসার স্থিতিস্থাপকতা এবং বিপর্যয়গুলিকে বিজয় রূপান্তরিত করার ক্ষমতা দ্বারা সংজ্ঞায়িত। যাত্রা সহজ নাও হতে পারে, শক্তি এবং সামনে পরীক্ষা থাকতে পারে, তবে মনে রাখবেন গল্পটি আপনার ধারণার চেয়ে শক্তিশালী, গল্পটি আপনার জানার চেয়ে জ্ঞানী এবং গল্পটি আপনার বিশ্বাসের চেয়েও স্থিতিস্থাপক। যাত্রায় বিশ্বাস রাখুন, নিজের উপর বিশ্বাস রাখুন এবং ঐশ্বরিকের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনার অস্ত্র বৃথা যায় না। আপনার পরীক্ষাগুলি আপনার সাফল্য এবং আপনার পুরস্কার ঝড়। এই বিশ্বাস নিয়ে তোমার নতুন শুরুতে আবদ্ধ হওয়া তোমার জীবনের একটি নতুন অধ্যায় লেখার জন্য প্রস্তুত শক্তি, স্থিতিস্থাপকতা এবং বিজয়ের একটি অধ্যায়, কারণ মহাদেব সর্বদা তোমার সাথে আছেন।
তোমাকে পথ দেখাচ্ছেন, তোমাকে প্রতিটি মোড়ে সমর্থন করছেন এবং উৎসাহিত করছেন। মহাদেবজির আশীর্বাদ প্রার্থনা করতে এখনই এই ভিডিওটি লাইক করুন। তোমার প্রতিটি অস্ত্র দেখা যায়, স্বীকৃত হয় এবং একটি উদ্দেশ্য পূরণ করে। তোমার পরীক্ষাগুলি বোঝায় নয়, রূপান্তরকারী শক্তি, তারা তোমার সবচেয়ে গভীর সাফল্যের জন্য অনুঘটক হিসেবে কাজ করে। চাপের মধ্যে তৈরি হীরার মতো মার পরীক্ষাগুলি তোমাকে নিজের একটি শক্তিশালী জ্ঞানী সংস্করণ হিসেবে গড়ে তুলছে। ভাঙ্গার মধ্যে একটি অপ্রত্যাশিত আশীর্বাদ রয়েছে। এটি বৃদ্ধির পথ প্রশস্ত করে, স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং অভ্যন্তরীণ শক্তি আবিষ্কার করে। ব্যথার প্রতিটি মুহূর্ত রূপান্তরের সুযোগ। এটি প্রতিকূলতাকে জ্ঞানে এবং হৃদয় ভেঙে যাওয়াকে বিজয় রূপান্তরিত করার সুযোগ। যদি তোমার ঈশ্বরের আশীর্বাদের প্রয়োজন হয় তবে চারশো চৌচল্লিশ টাইপ করুন। অন্ধকার রাতের পরে সূর্যোদয়ের মতো সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের পরে সবচেয়ে বড় পুরস্কার আসে। এই পুরস্কার সর্বদা নির্বোধ নয়, তবে এর মাথা অর্জিত জ্ঞানের মধ্যে পাওয়া যায়। স্থিতিস্থাপকতা প্রতিটি প্রতিকূলতার মধ্য থেকে তৈরি এবং মুক্ত করা হয়। মহাদেবজি আপনার নতুন শুরুর আকাঙ্ক্ষাকে স্বীকার করেন। আজ একটি নতুন শুরু আপনার জীবনকে নতুন করে সংজ্ঞায়িত করা সুযোগ। এটি কেবল অবস্থার পরিবর্তন নয়, এটি আপনার ভিতরে একটি রূপান্তর। এটি অতীতকে ত্যাগ করার আমন্ত্রণ। এটি আপনার নিজের এবং আপনার ভবিষ্যতের উপর আশাবাদের সাথে আপনার ক্ষমতা বিনিয়োগ করার আমন্ত্রণ। ভবিষ্যতের সম্ভাব্য পরীক্ষা সত্ত্বেও সর্বদা মনে রাখবেন যে গল্পটি আপনার ধারণার চেয়েও শক্তিশালী। সাহস, স্থিতিস্থাপকতা এবং বিশ্বাসের সাথে আপনার নতুন শুরুকে আলিঙ্গন করুন। জেনে রাখুন যে আপনি সর্বদা পরিচালক, সর্বদা সমর্থিত এবং কখনও একা নন। ঈশ্বরের আশীর্বাদ প্রার্থনা করতে এখনই এই ভিডিওটি লাইক করুন। মহাদেবজি, আপনি আমার হৃদয়কে অন্য কারো চেয়ে ভালো জানেন। আপনি ভবিষ্যতের জন্য আমার স্বপ্ন এবং বছরের পর বছর ধরে আমি যে নীরব প্রার্থনা করেছি তা জানেন। আপনি জানেন আমি কি জন্য আকুল অনুসন্ধান করছি এবং অপেক্ষা করছি। আপনি আমার স্বপ্নগুলি জানেন, তবে আমি জানি আপনার একটি পরিকল্পনা আছে। আপনি সঠিক সময় সবকিছু সুন্দর করে তোলেন। আপনি আপনার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য বিশ্বস্ত। কিন্তু প্রায়শই পিতা মহাদেবজি যখন আমার পরিস্থিতি পরিবর্তন হয় না, তখন আমি ভুলে যাই এবং নিরুৎসাহিত হই। সেই মুহূর্তগুলিতে মহাদেব সঙ্গীত আমাকে তোমার দেওয়া প্রতিশ্রুতি, তোমার দেওয়া আশীর্বাদের কথা মনে করিয়ে দেয়। আর তোমার মধ্যে যে আশা আছে তা হল মহাদেবজি তথাস্থ। মহাদেবজির আশীর্বাদ প্রার্থনা করতে এখনই এই ভিডিওটি লাইক করুন। মহাদেবজির আশীর্বাদ পেতে হর হর মহাদেব টাইপ করুন। প্রতিদিন মহাদেবজির বার্তা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আসন্ন ভিডিও বিপত্তির জন্য বেল আইকনটি টিপুন।
আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না। সঙ্গীত দেবদূত দেখে ফেলেছে আগাম কি ঘটতে যাচ্ছে। তারা জানে যে তুমি যেই দেশে প্রবেশ করতে যাচ্ছ সেটাই তোমার ভাগ্যের বিস্তার হবে। তুমি হয়তো এটাকে প্রথমে একটা ছোট যাত্রা মনে করতে পারো, কিন্তু এটা একটা আত্মিক রূপান্তরের প্রতীক হবে। মহাদেব বলেন, যেটা একটা যাত্রা হিসেবে শুরু হয় সেটা পুনর্জন্মে বদলে যাবে। তুমি আর সেই ব্যক্তি হিসেবে ফিরে আসবে না যিনি গিয়েছিলে, বরং এক নতুন অভিষিক্ত এবং তোমার উচ্চ আহ্বানের সঙ্গে খাপ খাওয়ানো মানুষ হয়ে ফিরে আসবে। তুমি ফিরে আসবে। তুমি ওই মাটিতে থেকে আলো নিয়ে যাবে, আর তারপর যা কিছু ছুবে সব ফুলবে, ফেটে উঠবে। তোমার আজকের চারপাশে এমন মানুষ আছে যারা এখনও তোমার পরিবর্তনকে বুঝতে পারেনি। তারা তোমার বাহ্যিক রূপ দেখে, কিন্তু তোমার ভিতরের আধ্যাত্মিক আগুনটা দেখতে পারে না। এজন্য স্বর্গ চায় এটা গোপন রাখা হোক। কিছু আত্মা তোমার উপর আসতে চলা দয়ালু শক্তির মাত্রা সহ্য করতে পারে না। ঈশ্বর তাদের শাস্তি দিতে তাদের বাইরে ত্যাগ করছেন না। তিনি তোমাকে তাদের অবিশ্বাস থেকে রক্ষা করছেন। সবাই তোমার পরবর্তী জীবনে। কেউ তোমার সঙ্গে শেষ পর্যন্ত চলার জন্য তৈরি নয়। কিছু মানুষ তো শুধু তোমার উন্নতি দূর থেকে দেখার জন্যই ছিল। দেবদূতরা বলে তোমার হৃদয় ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় ভরাক্রান্ত। কিন্তু এই বার্তাটি এক ধরনের নিশ্চিতকরণ। আগামী কয়েক সপ্তাহে ঐশ্বরিক সমন্বয় আসবে। যদি হঠাৎ তোমার যাত্রা নতুন অংশীদারিত্ব বা বিদেশি সুযোগ সম্পর্কে কোন বার্তা পাও, তাহলে অবাক হওয়ার কিছু নেই। এই কল ইলেকট্রনিক মেইল বা অচেনা কারো পরামর্শের মাধ্যমেও আসতে পারে। যাই হোক, এর পেছনে লুকানো ঐশ্বরিক রূপটাকে চিনতে শিখো। স্বর্গের সময় একদম সঠিক। এমনকি তোমার যে দেরি তোমার সম্মুখীন হয়েছিল সেটাও ছিল সুরক্ষা। এই বছরের শুরুতে এমন একটা সময় এসেছিল যখন তুমি এগোতে চেয়েছিলে কিন্তু পারোনি। তুমি ভেবেছিল তোমার সুযোগ চলে গেছে, কিন্তু ঈশ্বর বলেছিলেন, না, আমি তোমাকে ভুল সময় ভুল জায়গায় থাকা থেকে বাঁচাচ্ছিলাম। এই দেরি ছিল তোমাকে ঠিক এই অক্টোবরের মাঝামাঝি সময়ের সুযোগের জন্য প্রস্তুত করার একটা নতুন পথ নির্দেশনা। এটা তোমার জন্য সবুজ সংকেতের মুহূর্ত। যেই মুহূর্তে তুমি ঈশ্বরের নির্দেশনা মেনে নেবা, দরজাগুলো এত দ্রুত খুলে যাবে যে তুমি অবাক হয়ে যাবে। যে সুযোগগুলো আগে অনেকক্ষণ অপেক্ষা করতে হতো, এখন তারা সহজেই সামনে আসবে। তুমি দিব্য প্রবাহে ভেসে অনুভব করবে। ভয়ের বা আত্মসন্দেহের কারণে আসা আশীর্বাদগুলোকে বাধা দিও না। তোমার জন্য যা সাজানো হচ্ছে তুমি তার যোগ্য। তুমি অনেক দেরি করে আসনি। তুমি বেশ ভাঙ্গা চোরানো। তুমি ছোট নও। স্বর্গ গর্ব করে তোমার এতদূর আসার জন্য এবং এই যাত্রায় তোমার দীর্ঘ পুরস্কার। মহাদেব বলছেন, যখন তুমি সেই দেশে পা রাখবে তখন তুমি তোমার নতুন সময় প্রবেশ করছ।
যখন বিমান নামবে তখন তুমি হঠাৎ তুমি অনুভব করবে আবেগের ঢেউ যেন তোমার আত্মার অদৃশ্য শিকলগুলো ছিঁড়ে গেছে। মহাদেব বলছেন, এই বার্তা তোমার কাছে কেবল এই ঘটনার মাধ্যমে নয়, বরং দীর্ঘ পরিশুদ্ধতার মাধ্যমে এসেছে। কারণ স্বর্গে লেখা আছে, তোমার নাম ক্ষমতা আর উদ্দেশ্যের সঙ্গে উচ্চারিত হবে। ফেরেশতারা এখনও তোমার পাশে দাঁড়িয়ে ধীরে ধীরে ফিসিস করছে। আমি যা বলবো সেটা কাউকে বলো না, কারণ এটা স্বর্গ আর তোমার ভাগ্যের মধ্যে একটা ব্যাপার। জীবনে এমন মুহূর্ত আসে যখন স্বর্গ একটা গোপন পথ খুলে দেয় যা আর কেউ দেখতে পারে না। মধ্য অক্টোবর তোমার জন্য সেই বিরল মুহূর্তগুলোর একটা। তোমার পাসপোর্ট, তোমার যাত্রা আর তোমার পবিত্র কাজের সঙ্গে জড়িত কিছু গোপন সত্য ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। তোমাকে গন্তব্যে যাওয়ার জন্য চিহ্নিত করা হয়েছে। এমন একটা যাত্রার জন্য বেছে নেওয়া হয়েছে যা শুধু শারীরিক নয়, গভীর আধ্যাত্মিকও বটে। পুরনো মৌসুম থেকে এক নতুন জায়গায় প্রবেশ, যেখানে তোমার ডাক এমনভাবে ফুটে উঠবে যে তুমি নিজেও অবাক হয়ে যাবে। ঈশ্বর দেখেছেন সেই ঝড়গুলো যা তোমার অগ্রগতিকে দেরি করাতে চেয়েছিল। কাগজপত্র অপেক্ষা করছে, নিরুত্তর প্রার্থনাগুলো। এগুলোর কোনটা সময় নষ্ট হয়নি। প্রতিটা দেরি ছিল ঈশ্বরের রক্ষা। প্রতিটা বন্ধ দরজা ছিল নির্ধারিত সময় পর্যন্ত একটা বিরতি। সেই সময়টা এখন আসছে। স্বর্গ তোমার নাম একটা দিব্য যাত্রার কাগজে লিখে দিয়েছে, আর দেবদূতকে দায়িত্ব দেওয়া হয়েছে যেন অন্ধকারের কোন শক্তি তোমার যাত্রায় বাধা না দেয়। আমার সন্তান, তোমাকে বুঝতে হবে, এটা শুধু পৃথিবীর কোনো একটা দেশের ব্যাপার নয়। এটা তোমার আত্মার নিজের সঠিক উত্তরাধিকার গ্রহণের কথা। তোমার হাতে যে পাসপোর্ট আছে বা শীঘ্রই হবে, ওটা শুধু তোমার পরিচয় নয়, এটা তোমার ভাগ্যের পরবর্তী ধাপ খুলে দেওয়ার চাবিকাঠি। অক্টোবরের মাঝামাঝি সময় যখন আত্মিক ক্যালেন্ডার বদলাবে, তখন একটা অদৃশ্য আলো তোমাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাবে যেটা ঈশ্বর তোমার জন্মের আগেই ঠিক করে রেখেছিল। সেই দেশ শুধু মানচিত্রে একটা জায়গা হবে না, সেটা হবে ঐশ্বরিক রহস্যের উন্মোচনের ভূমি। সেখানে তোমার দেখা হবে এমন কারো সাথে বা এমন কিছুতে মুখোমুখি হবে যা তোমার পুরো পথটাই বদলে দেবে। বাতাসও আলাদা লাগবে। যখন সবকিছু স্বাভাবিকভাবেই সঠিকভাবে মিলতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি তুমি ঈশ্বরের নির্দেশনায় চলছে। সবকিছু এমনভাবে হবে যেন অদৃশ্য হাত তোমার পথ সুগম করছে। ঈশ্বর চায় তুমি পুরো প্রক্রিয়ার উপর বিশ্বাস রাখো, যদিও তুমি জানো না এটা কিভাবে ঘটবে। টাকা, সময়, মানুষ সবাই তোমার জন্য সাজানো এক পবিত্র ধাঁধার টুকরো হয়ে একসাথে জমে যাবে। ফেরেশতা তারা বলে, কাউকে বলো না, এই নির্দেশ তোমাকে একলা করার জন্য নয়, তোমার সুরক্ষার জন্য। যখন স্বর্গ কোন রহস্য জানায় তখন সেটা প্রকাশের মুহূর্ত পর্যন্ত গোপনই থাকে। প্রয়োজন এমন মানুষ আছে যারা জানতেও না জেনে এমন শব্দ বলে দেয় যেগুলো থেকে সন্দেহ, ভয় বা ঈর্ষা জন্ম নেয়, আর এই শক্তিগুলো তোমার জন্য যা তৈরি করা হচ্ছে তাতে বাধা দিতে পারে। এই সময় শান্ত থাকা তোমার ভালো। শান্তিপূর্ণ প্রার্থনা করো, বিশ্বাস নিয়ে প্রস্তুতি নাও, সংকেতগুলো শোনো। পবিত্র আত্মা তোমাকে ছোট ছোট নিশ্চিতকরণ দেবে, সংখ্যা, স্বপ্নদান বা হঠাৎ শান্তির অনুভূতির মাধ্যমে। যখন তুমি সেই দেশের কথা ভাবো তখন তাকে অবহেলা করো না। এটা কোন সুযোগ সন্ধান নয়, ওরা তোমার পথের পথ প্রদর্শক, ঐশ্বরিক সংকেত। তুমি তোমার আত্মায় হঠাৎ করেই একটা টান অনুভব করতে পারো, এমন একটা দেশের ব্যাপারে কৌতূহল যার কথা তুমি আগে কখনো ভাবতেও পারোনি। খেয়াল করো, তোমার আত্মা সেখানে টানা হচ্ছে, কারণ স্বর্গ ইতিমধ্যেই তোমার থেকে এগিয়ে গেছে। ফেরেশতারা এমন সাক্ষাৎ আর সুযোগ তৈরি করছে যা তুমি এখনও কল্পনা করতেও পারো না। হতে পারে তুমি ইন্টারনেটে কিছু দেখো বা কাউকে কোন জায়গার কথা বলতে শোনো, কিন্তু সেই মুহূর্তে তুমি নিজের ভেতর একটা ফিসফিস করাটা অনুভব করবে। ঠিক সেই ফিসফিসটাই ফেরেশতাদের যা নিশ্চিত করবে যে সময় মিথ্যেই আছো। ঈশ্বর বলে, তোমরা নিরাপদে আছো। ভয়ে যতই ফিসফিসা করুক না কেন কিছুই ভুল হবে না। তোমার জন্য যে পরিকল্পনা করা হয়েছে সেটা মানুষের হাত দিয়ে থামানো যাবে না। সেই শক্তি যেটা লাল সাগর ভাগ করেছিল, এখন তোমার জন্য পাহাড়ও দোলাচ্ছে। যা এই ব্যাপারটার প্রতীক যে তুমি কে, তুমি কোথায় আর তুমি কোথায় যাচ্ছ। এবার এটা শুধু একটা কাগজপত্র নয়, এটা একটা ঐশ্বরিক চারি ভাগ্যের পাতায় একটা বিশেষ দেশ লেখা আছে যেখানে তোমার পরবর্তী অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। তুমি আগে ও ভ্রমণের স্বপ্ন দেখেছ, কিন্তু এটা আলাদা। এই যাত্রা ট্যুরিজম নয়, এটা পরিবর্তন। ঈশ্বর এই দেশটাকে একটা স্বর্গীয় কাজের জন্য বেছে নিয়েছেন, তাই বেছে নেওয়া হয়েছে। আর যদিও প্রথম দেখায় এটা সাধারণ মনে হতে পারে, কিন্তু সময় এলে তুমি হঠাৎ করেই নিজের আত্মার মধ্যে একটা প্রচণ্ড আকর্ষণ অনুভব করবে। মনে হবে যেন স্বর্গ তোমার টিকিট বুক করছে। তুমি বুঝতে পারবে না সবকিছু এত হঠাৎ করে কিভাবে ঘটে যায়, অনুমোদনগুলো কিভাবে আসে, আর্থিক অবস্থা কিভাবে ঠিক হয়ে যায়, সুযোগগুলো কিভাবে সামনে আসে। কিন্তু ঈশ্বর ঠিক এমনটাই কাজ করেন। একদিন এটা অসম্ভব মনে হবে, আর পরের দিন দরজা এমনভাবে খুলে যাবে যেন কখনো বন্ধই হয়নি। ফেরেশতারা বলে দিচ্ছে, এখন কাউকে বলিও না, কারণ সময় আগে নয়। বলা মানেই ভুল বোঝাবুঝি বা বাধা তৈরি হতে পারে। তোমার চারপাশের শক্তিগুলো খুবই সংবেদনশীল। তোমার আশেপাশের সবাই হয়তো বুঝতে পারবে না যে এই মুহূর্তে স্বর্গ তোমার জন্য কি করছে। এমন পর্যবেক্ষক আছেন, মানবিক ও আধ্যাত্মিক উভয়ই, যারা যদি জানতে পারে তাহলে তোমার গতি ধীর করার বা সেটা নিয়ে প্রশ্ন তোলার চেষ্টা করবে। তাই এটা চুপচাপ রাখো।
মহাদেব বলছেন, এই রহস্য গোপন রাখার মাধ্যমে তোমার আজ্ঞাবত্তা তোমার সুরক্ষা হয়ে উঠবে। বিশ্বাস রাখো, যখন এগোবার সময় আসবে তখন তিনি সেটা স্পষ্ট করে বলবেন। তোমার কাছে দীর্ঘ প্রমাণ আসবে, সম্ভবত কেউ স্বপ্নের মাধ্যমে, হয়তো কোন জায়গার নামের মাধ্যমে যা তুমি বারবার দেখে থাকো, হয়তো কোন অপরিচিতের মাধ্যমে যিনি এমন কিছু বলেন যা তোমার আত্মার মধ্যে বিদ্যুৎ স্পর্শের মত প্রভাব ফেলে। আসন্ন দিনে ইঙ্গিতগুলোর প্রতি খেয়াল রেখো। বারবার আসার সংখ্যাগুলো, তোমার ফিরে দেখা দেশগুলো, ভ্রমণ বা নবজীবনের ঘিরে চলা কথোপকথন, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো স্বর্গ থেকে আসাফিস ফিসানি যা তোমাকে পথ দেখাচ্ছে। তুমি হয়তো ভাবছ, কেন আমি এতক্ষণ ঈশ্বর তোমাকে উত্তর দিচ্ছেন? কারণ তোমার আত্মা প্রস্তুত। তুমি ঝড়ঝঞ্ঝার সময় পার করেছ, তোমার থেকে মিথ্যা বন্ধু, মিথ্যা সুযোগ আর নিজের মিথ্যে ছায়া ছিনিয়ে নেওয়া হয়েছে। এটা শাস্তি ছিল না, এটা প্রস্তুতি ছিল। অক্টোবরের মাঝামাঝি তুমি যে যাত্রায় যাচ্ছ সেটা তোমার উদ্দেশ্যের সঙ্গে জড়িত। এমন একজন আছে যাকে তোমাকে করতে হবে, এমন একজন যার জীবন তোমার উপস্থিতিতে বদলে যাবে। আর বদলে তারা তোমার জন্য এমন একটা দরজা খুলে দেবে যা আর কেউ খুলতে পারবে না। এই ঐশ্বরিক নিজ স্বর্গীয় ক্যালেন্ডারে লেখা আছে এবং কেউ এটা বাতিল করতে পারবে না। যদিও প্রক্রিয়াটা দেরি করছে। ঈশ্বর বলেন, দেরি মানেই প্রত্যাখ্যান নয়। আমি সব কাজ ঠিক সময় করছি। দেবদূতরা তোমার চারপাশে চুপচাপ ঘুরে বেড়াচ্ছে, কাগজপত্র সাজাচ্ছে, শক্তিগুলোকে আবার সাজাচ্ছে, সেই সব সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করছে যাদের সাথে তুমি কখনো দেখা করনি। ঈশ্বর তোমার নাম সেই দেশের মানুষের হৃদয়ে যে বসিয়ে দিয়েছেন, যারা তোমার কাছে আসার পর তোমাকে চিনবে, তারা বলবে, আমার মনে হচ্ছে আগে আমরা কখনো দেখা করেছি। সেটাই তোমার সংকেত হবে। তুমি যেই জায়গায় যাওয়ার উদ্দেশ্য করছ সেখানে তোমার আধ্যাত্মিক প্রতিভাগুলো বিকশিত হবে। তুমি ওই জমির দিকে এমন টেনে চলে যাবে যেন তা তোমার নাম ডেকে চলছে। তোমার আত্মার একটা অংশ এটা আগেই জানে, কারণ অন্য কোন স্থানে তোমাকে এটা অনেক আগেই দেখানো হয়েছিল। আসন্ন পরিবর্তনগুলোকে ভয় করো না। ঈশ্বর বলেন যে তোমার হঠাৎ কোনো পরিবর্তনের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। হয়তো কোনো অপ্রত্যাশিত বার্তা, কোন নতুন সুযোগ অথবা তোমার পাসপোর্ট দ্রুত নবায়নের প্রয়োজন হতে পারে। এটাকে আকস্মিক মনে করে উপেক্ষা করো না। এটি স্বর্গীয় মঞ্চ প্রস্তুত করছে। হয় তোমার মনে হতে পারে যে কোনো কিছু তোমাকে প্রস্তুতি নিতে বাধ্য করছে, যদিও তুমি এর কারণ বুঝতে পারছ না। সেই অন্তর্জাগতিক প্রেরণার কথা শোনো। যদি মনে হয় তোমাকে তোমার কাগজপত্র চেক করতে হবে তাহলে করো। যদি তুমি কোনো বিশেষ দেশের সম্পর্কে গবেষণা করতে চাও তাহলে করো। তুমি এটা কল্পনা করছ না, আত্মাফিসিস করছে। ঈশ্বর বলেছেন তিনি ইতিমধ্যে তোমার পথ থেকে সব বাধা সরিয়ে ফেলেছে। এমন শক্তি ছিল যা তোমার সফলতায় দেরি করতে চেয়েছিল। নথিপত্রের জটিলতা দেরি হয়েছে কারণ কাগজপত্র ভুল জায়গায় রাখা হয়েছিল, যোগাযোগেও ভুল হয়েছে, কিন্তু দেবদূত সেই সমস্যাগুলো কাটিয়ে দিয়েছে যা একবার আটকে ছিল। এখন তা স্বচ্ছন্দে চলবে। তুমি কর্মকর্তাদের, অজানাদের এবং এমন সিস্টেমের সহায়তা পাবে যা সাধারণত ধীরগতিতে চলে যখন যখন তুমি সেই জায়গায় যাবে যেখানে তোমার পাসপোর্ট রাখা থাকে।
ওখানে শক্তি তোমার পক্ষেই থাকবে। মানুষ অস্বাভাবিকভাবে দয়ালু হবে। তুমি চাপের বদলে শান্তি অনুভব করবে। এভাবেই তুমি বুঝতে পারবে স্বর্গ তোমার সঙ্গে আছে। হয়তো তুমি টাকা, সময় বা এই যাত্রার উদ্দেশ্য নিয়ে চিন্তিত হবে না। ঈশ্বর বলেন, চিন্তা করো না, আমি যেখানে তোমাকে পাঠাবো সেখানে তোমার জন্য খাবার থাকবে। তারা শুধু এই যাত্রার জন্য টাকা জোগাড় করবে না, বরং এর মাধ্যমে আশীর্বাদও বাড়াবে। তুমি ভাবতে পারো এই যাত্রা শুধু একটা কারণেই, কিন্তু যখন তুমি সেখানে পৌঁছাবে বুঝতে পারবে এটা অনেক কারণে। তুমি এমন লোকদের সঙ্গে দেখা করবে যারা তোমার আত্মিক মিশনের অংশ। তুমি তোমার সেই সংস্করণের সঙ্গে আবার যুক্ত হবে যেটা তুমি হারিয়েছিলে। তুমি অপ্রত্যাশিতভাবে আরোগ্যের অভিজ্ঞতা পাবে যখন তোমার পা মাটিতে থাকবে। তোমরা পড়লে কাঁদবে ও কারণ তোমার ভিতরে কোথাও গভীরে এই অনুভূতি থাকবে যে তোমাকে সেখানে থাকতে হবে। দেবদূতরা বলে এটা একটা অভিষেকের চলাচল। স্বর্গ একটা কারণে মধ্য অক্টোবর বেছে নিয়েছে। ওই সময় মহাবিশ্বের দরজা খুলে যায় যা ত্বরান্বিত অপ্রত্যাশিত স্পষ্টতা নিয়ে আসে। তুমি দেখতে শুরু করবে যাত্রা, পরিচয় আর উদ্দেশ্যের চারপাশে প্যাটার্ন গড়ে উঠতে, পরিবেশে নতুন শুরুয়ের একটা অনুভূতি থাকবে। তুমি অনুভব করবে ঈশ্বর দ্রুত এগিয়ে চলেছে, যেন তারা তোমাকে বলছে দ্বিধা করো না। যখন পরিবর্তন শুরু হবে তখন তার বিরোধ করো না। যদিও ভয় ফিসিস করে বলছে এটা এখনও খুব আগেই, বিশ্বাস রাখো, ঈশ্বরের সময় ঠিকই আছে। তুমি দেরি করনি, তুমি খুব আগেই আসনি, তুমি তোমার পরবর্তী অধ্যায়ের জন্য একদম সঠিক সময় এসেছ। মহাদেব বলছেন, এখন কাউকে বলো না, কারণ এমন কিছু মানুষ আছে যারা তোমার জন্য খুশি হওয়ার ভান করে, কিন্তু ভিতরে ভিতরে আশা করে তোমার আশীর্বাদ দেরিতে হোক। তোমার পরিকল্পনাগুলো যতক্ষণ সত্যি না হয় ততক্ষণ গোপন রাখো। যখন মিরাকল প্রকাশ পাবে সেটা নিজে থেকেই বলবে। যত কম তুমি বলবে ঈশ্বর তত বেশি করবে। তোমাকে শেখানো হচ্ছে চুপচাপ এবং শক্তির সঙ্গে এগিয়ে যেতে। তোমার আছে এমন দেবদূত যারা তোমার চোখে দেখা যায় না, এমন সবকিছু সামলায়। ভিসা অনুমোদন, মঞ্জুরি, ভ্রমণ, আশীর্বাদ সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। অজানা থেকে ভয় পেও না। অজানা হল সেই জায়গা যেখানে ঈশ্বরের অলৌকিক ঘটনা দেখা দেয়ার আগেই জীবন থাকে। তুমি শীঘ্রই এই মুহূর্তটার দিকে ফিরে তাকাবে আর অনুভব করবে যে প্রতিটা অনুত্থিত প্রার্থনা, প্রতিটা দেরি, প্রতিটা প্রত্যাখ্যান তোমাকে সঠিক সুযোগের জন্য প্রস্তুত করছিল। ঈশ্বর তোমাকে এমন জায়গায় পাঠাবেন না যেখানে তার করুণা তোমার উপর না থাকে। তুমি যে যাত্রা শুরু করতে যাচ্ছ সেটা কোন ঘটনাক্রম নয়, এর ভাগ্য যাত্রার আড়ালে লুকানো। আর তুমি হয়তো ভাবতে পারো এটা তোমার ক্যারিয়ার, পড়াশোনা বা কাজ সম্পর্কে, কিন্তু অন্তরের কণ্ঠ বলছে এটা অনেক গভীর কিছু। এটা একটা ঐশ্বরিক সাক্ষাতের ব্যাপার যা তোমার আত্মার মিশনের সাথে জড়িত।
দিশা বদলে যাবে। অক্টোবরের মাঝামাঝি কিছু পবিত্র জিনিস স্থানান্তরিত হবে। শুরুটা হতে পারে একটা ফোন কল, ইমেইল বা তোমার কোনো কাগজপত্র হঠাৎ করেই চেক করার দরকার পড়া থেকে। কিন্তু তুমি এটা অনুভব করবে। এতে থাকবে দীর্ঘ শক্তি। যখন সেই মুহূর্ত আসবে তখন থেমে যাও, প্রার্থনা করো আর বলো, হে ঈশ্বর, যদি এটা আপনার দীর্ঘ ইচ্ছা হয় তাহলে কাউকে যেন এতে বাধা দিতে না পারে। এই সহজ প্রার্থনায় সেই দেবদূত শক্তিগুলোকে সক্রিয় করবে যারা আগেই তোমার কথার অপেক্ষায় আছে। মনে রেখো, তোমার কথায় শক্তি আছে, বিশ্বাস করো, নিরাপত্তা আছে। তোমাকে সফলভাবে পর্যটক হিসেবে নয়, বরং আলো বহনকারী হিসেবে পাঠানো হচ্ছে। হয়তো এখনই তোমার এটার ধারণা নেই, কিন্তু যেখানে তুমি যাচ্ছ সেখানে এমন কেউ বা কিছু আছে যা তোমার নাম না জানিয়েও তোমার জন্য প্রার্থনা করছে। স্বর্গ তোমাকে অন্য কারো আহ্বানের জবাব দিতে ব্যবহার করবে, আর বদলে তুমি সেই আশীর্বাদ পাবে যার জন্য তুমি প্রার্থনা করছ। এই যাত্রার মাধ্যমে ঈশ্বর জীবনের সুতা একসাথে বুনছেন, যিনি মনে হচ্ছে এটা সত্যিই ঈশ্বরের নৃত্যশিল্প। দেবদূতরা আগে থেকেই তোমার পথ রক্ষা করছে। আধ্যাত্মিক জগতে তোমার নামের উপরে তারা একটা সোনালি ঢাল বসিয়েছে। যারা তোমাকে বাধা দেওয়ার চেষ্টা করবে তাদের ঈশ্বরের ন্যায়বিচারের হাত থেকে বাঁচা যাবে না। যারা তোমার সাফল্যের বিরুদ্ধে কথা বলবে তারা কোন ব্যাখ্যা ছাড়াই তোমাকে এগিয়ে যেতে দেখবে। পেছনে ফিরে কষ্ট নিয়ে তাকিও না, শুধু শান্ত বিশ্বাস নিয়ে এগিয়ে যাও। ঈশ্বর তোমার ধৈর্যের প্রতিদান দিবে। সামনে দিনগুলোতে এর লক্ষণ দেখতে পাবে। তুমি ঘুমিয়ে বিমানবন্দর, টিকিট, নতুন শহর বা বিদেশি ভাষার স্বপ্ন দেখতে শুরু করতে পারো। এটা যাদৃচ্ছিক নয়, এগুলো ভবিষ্যতের ইঙ্গিত যা তোমাকে ভবিষ্যৎ সম্পর্কে জানায়। ভ্রমণের কথা ভাবলে হঠাৎ করে তোমার মনে শান্তি আসতে পারে, যদিও আগে তুমি চিন্তিত থাকো। এভাবেই পবিত্র আত্মা তোমার হৃদয়কে পরিবর্তনের জন্য প্রস্তুত করে। আর্থিক অভাবে ভয় পেও না, স্বর্গেই তোমার প্রয়োজনে সাহায্য করবে। যখন মনে হবে তুমি সামলাতে পারবে না, তখন সাহায্য সবচেয়ে অপ্রত্যাশিতভাবে এসে যাবে। মানুষ সাহায্য করার প্রস্তাব দিতে পারে, টাকা ফেরতও পাওয়া যেতে পারে, বা এমন কোন পথ খুলতে পারে যেটা দিয়ে পুরো খরচ শেষ হয়ে যাবে। তুমি বুঝে যাবে এটা ঈশ্বর, কারণ এটা স্বাভাবিকভাবেই এসে যাবে। এটা মনে রেখো, শান্তি যে আসে সেটা ঈশ্বরের পক্ষ থেকেই আসে, যে বিভ্রান্তি নিয়ে আসে সেটা ঈশ্বর নয়। এই সময় এমন মানুষ আছেন যারা তোমার কাছে সুযোগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা করছে। হয়তো এখনও তোমার তেমন ধারণা নেই, কিন্তু তোমার নাম তাদের ঘরেও বলা হচ্ছে যেখানে তুমি কখনো বিজনী। ইস।
ঈশ্বর তোমার প্রশংসার জন্য কারো মুখ ব্যবহার করছেন। এভাবেই তোমার যাত্রা শুরু হল। যে কোন যাত্রা সম্পর্কিত বার্তা পেলে ভয় নয়, বিশ্বাস নিয়ে প্রতিক্রিয়া দেখে দেবদূত বলছে, এটা তোমার সময়, দ্বিধা করো না। ভৌত জগতে তুমি কাগজপত্র, তারিখ আর পরিকল্পনা দেখবে, কিন্তু আধ্যাত্মিক জগতে এটা একরকম রাজকীয় অভিষেক। ঈশ্বর তোমার আজ্ঞাবহতাকে করুণা দিয়ে আলোকিত করছেন। এই দিনগুলোতে তুমি অস্থির বোধ করছ, কারণ তোমার আত্মা আসন্ন পরিবর্তনটা টের পাচ্ছে। এই অস্থিরতা চিন্তা নয়, এটা ঈশ্বরিক প্রস্তুতি। তুমি তোমার পুরনো সময়, পুরনো ভয় আর তোমার পুরনো সীমাগুলো ছেড়ে দিচ্ছ। যখন তুমি ওই নতুন জমিতে পা দেবে, তখন তোমার চারপাশের শক্তিতে একদম বদল আসবে। তুমি হালকা, স্বাধীন আর ঈশ্বরের পথ দেখানোর প্রতি আরও সচেতন বোধ করবে। দেবদূতরা বলছে, তোমার যাওয়ার ঠিক আগে এমন একটা মুহূর্ত আসবে যখন কিছু তোমাকে